কি দিয়া ভাইরাল হইলা তাই কও?
এখন গান হকলটাই মুখস্থ, বুঝছত না?
হ্যাঁ, হ্যাঁ, হকলটাই মুখস্থ।
রাইতের সোম মোগর আলী আসর খারিয়া গান বান্ধা বিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হিন্দুরা হিন্দুস্তান গেল্লা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাইতে।
আর তোমারে পরিচিত কেমনে? সবাই চিনে কিভাবে?
ওরে মুগর আলী মনে দুঃখে, মুগর আলী মনে দুঃখে বানছে দুইয়া গান। এই শিশু রাষ্ট্রে স্বাধীন পাকিস্তান।
হ্যাঁ।
পাকিস্তানের পাক মাটিতে ফলে সোনার ধান।
ঠিক আছে, হ্যাঁ।
আর তাই খাইয়া কৃষক আমরা বাসাই মোরা পান।
পান, হ্যাঁ।
পেটে কত হিন্দুর হিংসা বাড়ে, দেশ ছেড়ে যায় রওনা।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
পাকিস্তানে কেউ থাকবেও না ভাই, চল আমরা হিন্দুস্তানে চলে যাই।
ঠিকই আছে, হ্যাঁ।
বন্দরটাই সুন্দর আসল তোকে।
না, সুন্দর কথা।
ও কি সুন্দর, ও কি সুন্দর সোনার পাকিস্তান। জাগরে হিন্দু, জাগরে খ্রিস্টান, জাগো মুসলমান। বাইরে সবাই মিলে এক কইয়ে মাঝি করে গান। সুন্দর, সুন্দর আমার সোনার পাকিস্তান।
হ্যাঁ, ঠিক আছে।
নামটা কি সুন্দর আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। অহন তোমারে যে সবাই চিনে, কি নামে চিনে? ঘোড়া, এক নামে ঘোড়া, ঘোড়া আলাই চিনে?
এখন ওই যে বিদেশিরা সকল দেশে, পার্কে, রূপনগর, বকশিস করে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, গেলে হ্যাঁ।
দেখবার যেমন ঢাকায়। বেনজির থাকবার না গলা ধরে বে। বেনজির শেখ হাসিনার কোনো নাম নাই। ভিডিও পাঠাইছিল বেনজির, হারা আনসারে গেছে গা। ছাড়িয়া।
হ্যাঁ, ঠিকই আছে।
ওই যে
অহন তোমার অনে গেলে চিনবো কি, কি কইলে চিনবো?
হ্যাঁ?
তোমার এই যে রূপনগর গেলে কি কইলে চিনবো তোমারে?
অনে খালি রূপ রাজা কইলে।
রূপ রাজা?
রূপ রাজা।
আবার হুনি মাইনষে ঘোড়া আলা কইলে তোমার চিনে।
ঘোড়া কইলে ঘোড়ালা।
ঘোড়া কইবো না ঘোড়ালা কইবো?
রূপ রাজা।
ও।
বাংলাদেশের এক নম্বর ধনী ঘোড়ালা ভাই।
ও, তুমি এক নম্বর ধনী ঘোড়ালা ভাই।
হ্যাঁ।
আর সবাই ঘোড়ালাই চিনে তোমারে। সারা বিশ্বের মধ্যে ঘোড়ালাই তুমি নাম করা।
এক বিদেশে সৌদি গেনে, ওমান গেনে, কুয়েত গেনে।
হ্যাঁ, হ্যাঁ।
আমি এনে বইয়ে বইয়ে।
আর তুমি বাংলাদেশের মধ্যে এক নামে পরিচিত ঘোড়ালা।
হ্যাঁ।
ঠিকই আছে।
এক নম্বর ধনী ঘোড়ালা ভাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
রূপ রাজা।
রূপ রাজা, হ্যাঁ, হ্যাঁ, ঠিকই আছে।
আমার বালা মেয়ে হারাম না।
তাতে কয় বছর ধরে তুমি ঘোড়া চালাও?
25 বছর।
25 বছর ধরে ঘোড়া চালাও। তাতে তোমার এই ধামরা থানা মানুষ সবাই চিনে।
ধামরা থানা কি, ভিন্ন ভিন্ন রাষ্ট্রে গেছে গা।
ভিন্ন ভিন্ন রাষ্ট্র গেছে গা।
হ্যাঁ।
সবাই জানে ঘোড়ালা।
ঘোড়ালা।
তাই না?
ফুটনগর নাম আসাল।
হ্যাঁ, হ্যাঁ, ফুটনগর ঘোড়ালা সবাই চিনে।
এখন বেনজির 7 বছর ধরে ও ভিডিও ছেড়ে দিছে।
হ্যাঁ, হ্যাঁ।
বাংলাদেশের রূপ রাজা ঘোড়ালা ভাই এক নম্বর ধনী।
হ্যাঁ, হ্যাঁ।
ঘোড়া বাংলাদেশে।
বাংলাদেশে ঘোড়া আলাই এক নাম্বার ধনী।
এক নম্বর।
বাংলাদেশের মধ্যে ঘোড়া আলা হইলো এক নাম্বার ধনী।
এক নম্বর।
আর এক নামে চিনে ঘোড়া আলা।
ঘোড়ালা।
সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে চিনে না তোমারে?
হ্যাঁ।
সারা বাংলাদেশে।
হয়, এটি তো পোলাহানে।
এটা ওইটা তো পোলাহানো চিনে তোমারে।
ওই ঘোড়া নিয়ে গেলে কেরে দাদা, কেরে নানা, একটু আসতে যান, আপনি ছবি দেন নিমু।
হ্যাঁ। ও বা।
ছবি নেয়।
অন্তত তোমার ঘোড়া আছে কয়টা?
ঘোড়া বাদ দিছি, এখন দুই নাতি হলো মস্তান।
ও, দুই নাতি মস্তান। হ্যাঁ।
ফুটবল করে না বল, হুকুম করে এরা কিনে। এরা গরুর ঘাস চারটা কেটে খায় না।
হ্যাঁ, বুঝছি।
আমি কি ঘাস কেটে?
তোমারই ঘাস কেটে খান নাকি? নাতিরা খালি ফুটবল খেলায়।
দুইটা রাখি দিছি, একটা দল গাই। খরা অত্যন্ত। ওর তো জান।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
জাপান
অন তাহলে ঘোড়া চালানি বাদ দিছেন?
ঘোড়া খোঁড়া দিয়ে দিছি, যার শখ, সাতটা কিনলাম।
সাতটা ঘোড়া কিনছো এই পর্যন্ত? তা যখন ঘোড়া ছাড়ে দিছে, ঘোড়া গেছে গা?
হ্যাঁ।
ঘোড়া কনে গেছে এখন তাও?
এখন নিশাননগর ওই যে নুরো না?
হ্যাঁ।
নাইকা ঘোড়া পালে, হোন্ডায় বাইন্দা, হে নিশাননগর দিয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যান 3 মাস পর আইহা বসাল।
তোমার বেত্তায় বসাল?
আইহা বসাল।
হ্যাঁ।
আবার 2-3 মাস চালাইলাম।
হ্যাঁ, হ্যাঁ।
এই অত্যন্ত খরা। এটা গাই দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, তোমার ধরলাম তোমার ঘোড়ালাই তোমার নামই চিনে, এক নামই চিনে সবাই ঘোড়ালা।
ঘোড়ালা।
ঘোড়ালা চিনে, তাই না? তাহলে তোমার আসল নাম কি?
বাবুর আলী।
বাবুর আলী, রঘুনাথপুর বাড়ি।
রঘুনাথ।
রঘুনাথপুর বাড়ি, বাবুর আলী বাড়ি। ঠিক আছে, এই পর্যন্তই।
আমরা 12 বছর চার করে রঘুনাথপুর।